আসসালামু আলাইকুম দর্শক, আজকে আলোচনা করব ভারতের বর্তমান বিজেপি সরকার কেন বাংলাদেশকে হিন্দু শূন্য করার চেষ্টা করছে। এটা কি বাংলাদেশে নিপীড়িত হিন্দুদেরকে ভারতে নাগরিকত্ব দেওয়া, নাকি এর পিছনে আরও কোনো গভীর ষড়যন্ত্র আছে, এবং এর ফলে ভারতের জনগণের মধ্যে এটার কি প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। তো দর্শক, আপনারা জানেন 2019 সালের দিকে ভারতে একটি আইন পাশ হয়। আইনটির নাম হচ্ছে CAA। এই বিষয় নিয়ে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম। এই CAA এর মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে সংখ্যালঘু মানুষরা যারা ওই সকল দেশে ধর্মীয় কারণে নিপীড়নের শিকার, তারা যদি 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করে থাকে, তাহলে ভারত সরকার তাদের নাগরিকত্ব দেবে। এই ছিল আইন। কিন্তু কয়েকদিন আগে ভারত সরকার, বর্তমান বিজেপি সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে বলল যে 2024-এর 31শে ডিসেম্বরের মধ্যেও যদি কোনো বাংলাদেশি মানুষ, সংখ্যালঘু মানুষ বাংলাদেশে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসে আশ্রয় নিয়ে থাকে, তাদেরকেও নাগরিকত্ব দেওয়া হবে। তো দর্শক, এই আইনগুলো করে বাংলাদেশের হিন্দুদেরকে ভারতে আসার জন্য বিজেপি সরকার উৎসাহর যোগান দিচ্ছে। আজকে যদি আপনারা অখণ্ড বাংলার কথা বলেন, যেখানে পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ অর্থাৎ অধুনা বাংলাদেশ যখন একসঙ্গে ছিল, এই বাংলাদেশ থেকে প্রচুর কবি সাহিত্যিকের জন্ম হয়েছে। আজকে জীবনানন্দ দাশ, মধুসূদন দত্ত, বিনয় বাদল দীনেশ, এরকম অসংখ্য নাম আমি বলতে পারবো যারা বাংলাদেশের এই পূর্ণ ভূমিতে জন্মগ্রহণ করেছে এবং তারা ধর্মসূত্রে হিন্দু। এই জায়গাটি কেন হিন্দু শূন্য হবে এবং এটা হিন্দু শূন্য করার জন্য ভারত সরকার এত উদ্গ্রীব কেন? ভারত সরকারের বক্তব্য হচ্ছে যে দেশ ভাগের পর অর্থাৎ 1947-এর পর থেকেই বাংলাদেশের হিন্দুরা বিভিন্নভাবে নির্যাতিত। এখন তারা কোন কারণে নির্যাতিত, আদৌ তারা নির্যাতিত কি না, এই বিষয়গুলো বিতর্কের বিষয়। কিন্তু এটা সত্য যে বাংলাদেশ থেকে লাখ লাখ কোটি কোটি বাংলাদেশি হিন্দু ভারতে এসে আশ্রয় নিয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে এবং পশ্চিমবঙ্গের জনবিন্যাস এই বাংলাদেশি প্রবেশের ফলে অনেকটা পরিবর্তিত হয়েছে এখনই। এখন যদি আপনারা দেখেন যে পশ্চিমবঙ্গের জনগণের প্রায় 30% হচ্ছে বাঙ্গাল এবং বাংলাদেশি, এবং বাংলাদেশে এখনও প্রায় 2 কোটির মতো হিন্দু মানুষ বসবাস করে।
প্রশ্ন উঠছে যে এরা নাকি বাংলাদেশ সরকারের দ্বারা, বাংলাদেশের জনগণের দ্বারা নির্যাতনের শিকার। এবার বিষয় হচ্ছে শেখ হাসিনার আমল। আপনারা বিগত এই যে শেখ হাসিনার আমল, 15-16 বছরের যে শেখ হাসিনার আমল, এটা ধরে নেওয়া হয় এবং ভারত সরকার বলে যে শেখ হাসিনার আমলে বাংলাদেশের সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদে থাকে। কিন্তু দর্শক, আপনারা যদি দেখেন তাহলে দেখবেন এই 15 বছরেও লক্ষ লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতে প্রবেশ করেছে। অনেকেই আছে যারা বাংলাদেশে বড় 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 চাকরিতে তারা ছিল, বড় বড় পুলিশ অফিসার ছিল, ডাক্তার ছিল, শিক্ষক ছিল, কলেজের প্রফেসর ছিল, এরকম অনেকেই শেখ হাসিনার আমলে বা তারও আগে ভারতে এসে আশ্রয় নিয়েছে এবং বাড়িঘর করে তারা এখানে প্রতিষ্ঠিত। তো এই যে এতগুলো মানুষ, প্রায় লাখ লাখ কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে, ভারতের কথা যদিও বলা হয়, কিন্তু যেহেতু তারা বাংলা ভাষাভাষীর মানুষ, ফলে পশ্চিমবঙ্গেই তারা মূলত এসে আশ্রয় নিয়েছে। এবং পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র, যারা আগাগোড়া পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদের কর্মসংস্থানের উপর চাপ পড়েছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং চাকরি বাকরিতে এই বাংলাদেশিদের একটা বড় অংশ কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরিতে যুক্ত, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ আইএএস অফিসার, কেউ ডব্লিউবিসিএস অফিসার, এরকম অসংখ্য আছে। আপনারা বাস্তবে যদি এই বিষয়গুলো দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন। এবং এটাকে কেন্দ্র করে এই যে বাংলাদেশিরা কেন ভারতে প্রবেশ করবে, বাংলাদেশি তাড়াও, এই আন্দোলন কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তাদের একটা অংশ, যাদেরকে কামতাপুর বা কেএলও এই ধরনের নামে ডাকা হতো, তারা এই আন্দোলন কিন্তু করেছিল। এখন বিজেপি সরকার এসে আবার সময় বর্ধিত করছে যাতে বাংলাদেশি যারা এসছে তারা নাগরিকত্ব পায়। এবার এই মানুষগুলো যে ধর্মীয় কারণেই নিপীড়নের শিকার হয়ে ভারতে এসছে, এটার আদতে কি কোনো প্রমাণ আছে, নাকি এগুলো শুধু বলার জন্যই বলা? এবার অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশের হিন্দুরা একেবারেই নিরাপদ না, তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার। তবে দর্শক, এই জায়গায় আপনাদের আর একটা বিষয় স্মরণ করে দেই। 2014 সালে যখন ভারতে বিজেপি সরকার আসলো এবং ভারতে যখন বিভিন্নভাবে সংখ্যালঘুদের অর্থাৎ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন শুরু হলো, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, যেখানে গোমাংস খাওয়ার অপরাধে, জয় শ্রীরাম না বলার অপরাধে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হলো, তখন বাংলাদেশের ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগের অনেক হিন্দু নেতৃত্ব এটা খুব মানে তেতো হলেও সত্যি যে এদের একটা বড় অংশ এবং তারা ধরে নিয়েছিল যে ভারতে যতদিন নরেন্দ্র মোদীর সরকার থাকবে ততদিন বাংলাদেশে শেখ হাসিনা থাকবে। এবং বাংলাদেশে যে শেখ হাসিনা বিনা নির্বাচনে কয়েকটা বছর ক্ষমতায় থাকলো, এটার পিছনে বাংলাদেশের বৃহত্তর জনগণ এবং বিশেষ করে যারা বিএনপি এবং জামাত করে তারা ধরে নিয়েছিল এবং তারা যে ভারত সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় রাখার জন্য আন্তর্জাতিকভাবে কারসাজি করে। শেখ হাসিনার যে কর্মকাণ্ডগুলো যদি আপনারা দেখেন তাহলে দেখবেন শেখ হাসিনার আমলে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন নির্যাতন শেখ হাসিনার প্রশাসন করেছিল। এটাও ভারতের বিজেপি সরকারকে শেখ হাসিনাকে বাংলাদেশে ক্ষমতায় রাখার জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। এবং ওই যে বললাম বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের যারা আওয়ামী লীগ নেতৃত্ব ছিল তারা ধরেই নিয়েছিল যে নরেন্দ্র মোদীর সরকার বাংলাদেশে চলছে, কারণ নরেন্দ্র মোদী শেখ হাসিনা ক্ষমতায় রেখেছে। এবং আপনারা এটাও জানেন যে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ মন্ত্রীরা সেই সময় প্রকাশ্যেই বলেছিল যে তারা ভারতকে অনুরোধ করেছে যাতে বারবার আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশের ক্ষমতায় রাখার জন্য ভারত সরকার কূটনৈতিকভাবে প্রচেষ্টা চালায়। এই বিষয়গুলো তো প্রকাশ্যে এসেছিল। তো যাই হোক দর্শক, এটা যখন চলছিল এক পর্যায়ে গিয়ে 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হলো। একটা গণ আন্দোলনে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতন হলো এবং প্রত্যাশা মতোই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু যারা এবং যারা আওয়ামী লীগ করত এবং আওয়ামী লীগের আমলে যারা যে কথাগুলো আপনাদের বললাম, বিজেপিকে এবং বিজেপির হিন্দুত্ববাদী ধারণা থেকে যারা মনে মনে পোষণ করত তাদের উপর একটা নির্যাতন নিপীড়ন কিন্তু চলে আসে। তবে সকল হিন্দুর উপর এই নির্যাতন নিপীড়ন চলে এসছিল এটা কিন্তু ঠিক না, এটা প্রমাণিত সত্য। এটাও আপনাদের মনে রাখা দরকার, 2024 সালে বাংলাদেশের যে শারদীয় দুর্গোৎসব হয়েছিল সেই দুর্গা উৎসবে সেখানকার বিএনপি এবং জামাতের কর্মীরা শারদীয় দুর্গা উৎসব যাতে নির্বিঘ্নে সেখানকার মানুষ করতে পারে তার জন্য তারা পাহারা পর্যন্ত দিয়েছিল। তো দর্শক, সেখানে যে সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হয়নি এটা বলা যাবে না। তবে চিহ্নিত ওই অপরাধীরা যারা আওয়ামী লীগের পোশাক পরে সেখানে গুম খুন এর সঙ্গে যুক্ত ছিল, আয়না ঘরে শত শত মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এই সকল অপকর্মের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনোদিন কোনো সুর তোলেনি, বরং সেটাকে মৌন সমর্থন জানিয়েছিল, তাদের উপর এই খেলাটা নেমে এসেছিল, এটা সত্য।
তো যাই হোক দর্শক, এই যে 2024-এর 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে যারা এসছে এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদেরকে ভারত সরকার নাগরিকত্ব দেবে বলছে, হয়তো সেটা কার্যকরীও হবে। প্রশ্ন হচ্ছে, এতে ভারতের বাকি যারা এখানকার ভূমিপুত্র, বিশেষ করে পশ্চিমবঙ্গের, এবং এর আগে যারা ৭১-এর আগে বা পরে যারা বাংলাদেশি হিন্দু এখানে এসছে, তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত, বিভিন্ন চাকরি বাকরিতে তারা আছে, তারা এই নতুন করে বাংলাদেশি যারা আসবে, এই যে একটা জনসংখ্যার চাপ, এটা তো তাদের উপরও একটা নেতিবাচক প্রভাব ফেলবে। এবং আগামী দিনে ভারতে এই বাংলাদেশিদেরকে নিয়ে এখানকার যারা ভূমিপুত্র তাদের কি প্রতিক্রিয়া হবে, এটাও কিন্তু আগামী দিনে বোঝা যাবে। এবং ইতিমধ্যেই বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে এখানকার যারা ভূমিপুত্র, পশ্চিমবঙ্গের যারা ভূমিপুত্র, তাদের মধ্যে এই বিষয়ে কিন্তু অসন্তোষ তৈরি হচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতনের শিকার, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এটা বাংলাদেশ সরকারকেই ঠিক করতে হবে যে তারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেবে কি দেবে না। এটার জন্য ভারত সরকার কূটনৈতিকভাবে প্রচেষ্টা চালাতে পারে। তবে এখানে আরও একটা বিষয় মনে রাখা দরকার, যে ভারতবর্ষে যে বিজেপির শাসনে ভারতবর্ষের সংখ্যালঘুরা পদে পদে নির্যাতিত, বৈষম্যের শিকার, সেই ভারত কিভাবে বাংলাদেশের সরকারকে উপদেশ দিতে পারে যে তাদের দেশের সংখ্যালঘুদেরকে বাংলাদেশ সরকার নিরাপত্তা দিক? বরং ভারত সরকার ভারতের সংখ্যালঘুদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ না করে যদি সমদৃষ্টিতে দেখত, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো, তাহলে এটা বাংলাদেশের কাছে একটা উদাহরণ তৈরি হতো এবং তারা ভারতকে দেখে শেখার চেষ্টা করত যে ভারত সেখানে একটা ধর্ম নিরপেক্ষ দেশ এবং সকল নাগরিক সেখানে সমান সুযোগ সুবিধা পায়। কিন্তু বিশেষ করে 2014 সালে বিজেপি সরকার ভারতে আসার পর ভারতের যে ধর্মনিরপেক্ষতার যে একটা বিষয় ছিল, যেটা আন্তরিকভাবে মানা হতো, সেটা কিন্তু বিজেপি সরকারের আমলে মানা হয়নি। ফলে ভারতে মুসলমানরা নির্যাতিত হয়, এই বিষয়টাও কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে, ওখানকার হিন্দুদেরকে বৈষম্যর দৃষ্টিতে দেখার ক্ষেত্রে একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। এবং শেখ হাসিনা দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় থাকার ফলে হিন্দু জনসংখ্যার একটা বড় অংশ শেখ হাসিনাকে সমর্থন করার ফলে সেখানকার জনগণ, বিশেষ করে মুসলমান জনগণ, এই সকল হিন্দু জনগণকে এখন ভারতের দালাল হিসেবে চিহ্নিত করে।
এবং তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা এবং ছোট করার চেষ্টা করে। তো এই বিষয়গুলো সত্য, আর এটাও সত্য যে এই বিষয়গুলো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আজকে বাংলাদেশ যদি হিন্দু শূন্য হয়ে যায় তাহলে কি হবে? বাংলাদেশে হিন্দুদের থাকার অধিকার তো আছে। বর্তমান ভারতের বিজেপি সরকার তাদের চারিত্রিক বৈশিষ্ট্য বদল করে উদাহরণ যদি তৈরি করতে পারত, এবং বাংলাদেশ একটি ছোট দেশ যেটা ভারতের উপর অনেকাংশেই নির্ভরশীল, তাদেরকে যদি চাপ প্রয়োগ করেই হোক, বুঝিয়ে হোক, যদি বোঝানোর চেষ্টা করত যে তোমাদের দেশের হিন্দুরা তোমাদের নাগরিক, তাদের নিরাপত্তা দিতে হবে তোমাদেরকেই। এবং বাংলাদেশের বর্তমান সরকার যথেষ্ট আন্তরিক সংখ্যালঘুদের নিরাপত্তার ক্ষেত্রে, এটা যে যাই বলুক না কেন। তো দর্শক, এই আলোচনাগুলো করলাম, এখানে আরও একটা আলোচনা করা দরকার যে এটা কোনো ষড়যন্ত্রের অংশ কি না। তো দর্শক, বাংলাদেশ থেকে ব্যাপক সংখ্যক হিন্দু মানুষ ভারতে আসলো এবং তারা এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যে তারা বাংলাদেশে ভীষণ রকম ধর্মীয় নির্যাতনের শিকার হয়েছিল। এবং ভারত সরকারও ফলাও করে বলছে যে বাংলাদেশে যারা ধর্মীয় কারণে নিপীড়নের শিকার তাদেরকে এখানে নাগরিকত্ব দেওয়া হবে। তার মানে বিষয়টা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার, এটা বলে ভারতে সংখ্যালঘু যারা, অর্থাৎ মুসলমান সম্প্রদায়ের উপর বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে নির্যাতন করা হয় সেটাকে অনেকটা বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়। দর্শক, আপনারা জেনে থাকবেন যে বর্তমান ভারতবর্ষে বাঙালি সংখ্যালঘু পরিযায়ী শ্রমিকদের উপর বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে উচ্ছেদ অভিযান চলছে সেখানে টার্গেট করা হচ্ছে কিন্তু এই সংখ্যালঘু বাঙালি মুসলমান সম্প্রদায়কে। এমনও হয়েছে যখন বাঙালিদেরকে ভিন রাজ্যে ধরা হচ্ছে তখন অনেককে উলঙ্গ করে দেখা হয়েছে যে তারা মুসলমান না হিন্দু। তারা বাঙালি কিন্তু তারা হিন্দু না মুসলমান এটা চিহ্নিত করার জন্য তাদের পোশাক খুলে পর্যন্ত দেখা হয়েছে। সুতরাং এই ধরনের ঘটনা কিন্তু ভারতে ঘটে এবং বাংলাদেশ থেকে যখন লক্ষ লক্ষ হিন্দু আবার পশ্চিমবঙ্গে আসবে তখন বিজেপি এই বিষয়টাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে আরও শক্তপোক্তভাবে যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত, সুতরাং ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর অর্থাৎ মুসলমানদের উপর যে ঘটনাগুলো ঘটে এগুলো ঠিক। সুতরাং এই সংখ্যালঘু নিপীড়নকে ভারতবর্ষে বৈধতা দেওয়ার ক্ষেত্রেও এই বিষয়গুলোকে কিন্তু কাজে লাগাবে বর্তমান ভারতের বিজেপি সরকার। তো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।